আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বুটের ডালের হালুয়া রেসিপি। প্রথমেই আমি বুটের ডাল সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে সিদ্ধ করার বুটের ডালগুলোকে আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পর বুটের ডালগুলো এরকম হবে। এরপর উঠিয়ে রাখলাম। এখন একটি চুলায় আমি কড়াই বসিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে নিলাম ঘি। ঘিগুলোকে ভালোভাবে গলানোর পরে ওখানে আমি অ্যাড করে নিলাম তেজপাতা, সাথে অ্যাড করে নিলাম দারচিনি। এরপর আমার আগে থেকে রেডি করে রাখা বুটের ডাল ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। সাথে অ্যাড করে নিতে হবে দুই চামচের মতো লবণ। এরপর আমি অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনি যেরকম মিষ্টি খান ওরকম চিনি অ্যাড করে নেবেন। ভালোভাবে নেড়েচেড়ে চিনিকে মিক্স করে দিতে হবে। এরপর আমি সাথে অ্যাড করে নিলাম ঘি আর একটুখানি পানি। ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এই যে যখন বুটের ডালটা ফুটতে শুরু করবে বা ঘন হয়ে আসতে শুরু করবে, তখনই মনে করবেন যে আপনার এটা হয়ে আসতে শুরু করেছে। এখন আমি একটা ট্রেতে বুটের ডালগুলো ঢেলে নিলাম। এরপর হাতে একটু একটু করে ঘি নিয়ে পুরোটা সমানভাবে করে নিলাম। এরপর সাথে অ্যাড করে নিলাম কাজু বাদাম। এরপর এক পিস এক পিস এভাবে কেটে নিলাম। দেখুন দেখতে কত ভালো হয়েছে, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। আপনারা বাসায় অবশ্যই চেষ্টা করে দেখবেন। ধন্যবাদ।